আর করব না শুদ্ধ ভাই ভুল হয়ে গেছে আমার এবারের মতো মাফ করে দেন জীবনেও আর অবাধ্য হব না আপনার উক্ত কথাটি বলতে বলতে প্রাণপণে ছুটছে শীতল তার পেছনে পেছনে চ্যালাকাট হাতে তেরে আসছে শুদ্ধ ঘামে ভিজে আছে পরনের টি শার্ট মুখভঙ্গি অত্যন্ত গুরুগম্ভীর দৃঢ় কপাল ও ঘাড় বেয়ে ঝরে যাচ্ছে চিকন ঘাম এই মুহূর্তের আগে দিকশূন্য সে জেদ চেপেছে শীতলকে উচিত শিক্ষা দেওয়ার সে ঢাকা থেকে বাড়ি এসেছে আজ প্রায় তিন হলো হল তিনদিনই সে খেয়াল করেছে শীতল কিছু একটা লুকাচ্ছে কি লুকাচ্ছে সেটা গতকাল রাতে ধরেও ফেলেছে সেই সঙ্গে নজরে পড়েছে শীতলের পদে পদে উড়নচন্ডী ভাব সব কিছুতে গা ছাড়া মনোভাব ও লাগাম ছাড়া কথাবার্তা আর এগুলো সে মোটেও পছন্দ করে না তাই বরদাস্ত করার প্রশ্নই আসে না কারণ এই তিনটে বৈশিষ্ট্য বখে যাও প্রধান কারণ আর তার মতে কারও ভুল শুধরে দেওয়ার পরেও সে যদি বারবার একই ভুল করে তার পানিশমেন্ট আপনা আপনি ফরজ হয়ে যায় শীতলেরও তাই হয়েছে সময়ও এসেছে শক্ত হাতে তার লাগাম টেনে ধরার এজন্য সেও আর দেরি করল না সঠিক মানুষকে সঠিক পন্থায় সঠিক পানিশমেন্ট বুঝিয়ে দিতে চেলাকাট হাতে সামনে এগিয়ে গেল কিছুক্ষণ আগের ঘটনা তখন সকাল সাড়ে ছয়টা ঘুম থেকে উঠে পরিপাটি হয়ে বাগানে এসেছে শীতল পরনে গোলাপি রঙা নতুন থ্রিপিচ লম্বা কালো চুলগুলো সযত্নে বেনুনি করে সামনে এনে রাখা মনটা বেশ ফুরফুরে ঠোঁটে মিষ্টি হাসি স্নিগ্ধ মুখখানায় অপার মায়া ডাবর ডাবর নেত্রজোড়ায় আনন্দের রেশ এত খুশির কারণ নেই তবুও সে খুশি কারণ বোমরা মুখে থাকতে ভালো লাগে না তার দু দিনের ছোট এই জীবনে দিনই যদি মন খারাপ করে থাকে তাহলে হেসে খেলে জীবন উপভোগ করবে কখন এটাই তো সময় জীবন উপভোগ করার মুক্ত পাখির ন্যায় স্বাধীন মনে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়ানোর মনে মনে এ কথা ভেবে ঠোঁটে হাসি এটে আশপাশে তাকাল একটু দূরে দারোয়ান কাকা মেইন গেটের সঙ্গে লাগোয়া ছোট ঘরে নাক ডেকে ঘুমাচ্ছে দলে দলে পাখিরা নিজস্ব স্বরে ডেকে জানিয়ে দিচ্ছে সকালের আগমনী বার্তা সে কয়েক ধাপে গিয়ে দৃষ্টি ছুড়ল মেইন গেটের ওপাশে সামনের রাস্তা দিয়ে দু একজনকে হাঁটতে দেখা যাচ্ছে তাদের পাশ কাটিয়ে রিকশা টুং শব্দে আসছে যাচ্ছে নিজস্ব গন্তব্যে গেটের আশেপাশে কাউকে না দেখে সে দীর্ঘশ্বাস ছাড়ল কিছুক্ষণ আগে বেকনিতে দাঁড়িয়ে দেখেছে শুদ্ধ ভাই জগিং করতে বের হয়েছে যদিও উনার ফিরতে দেরি হয় প্রায় দিন তারপরও একটু সতর্ক থাকা ভালো আর যে ক তা দিন থাকবে অবশ্যই চোখ কান খোলা রেখেই চলতে হবে কারণেই লোকের শকুনের মতো তীক্ষ্ণ দৃষ্টি শেয়ালের মতো ধূর্ত বুদ্ধি সহজে চোখ ফাঁকি দেওয়া যায় না কিভাবে যেন সব বুঝে যায় একবার যদি তার উদ্দেশ্যের ব্যাপারেও বুঝতে পারে তাহলে খবর করে ছাড়বে এসব ভাবনার ছেদ ঘটি আর না দাঁড়িয়ে নিজের কাজে লেগে পড়ল ফোনটা সঠিক স্থানে রেখে আলতা পড়া পায় ঘাসের উপর হেঁটে একটি ভিডিও ধারণ করল চমৎকার হয়েছে ভিডিওটা গাছের ফাঁক ফোকর দিয়ে সুয়র্যের নরম আলো ঘাসে পড়ায় নজর কাটছে বেশি তাও একটু এডিট করে একটা হিন্দি গান লাগিয়ে নিলেই হবে সকালের দিকে রান্নাঘরে তারা থাকায় বাড়ির গৃহিণীরাও বাগানের দিকে আসে না আর ছোটরা সাতটার পর ঘুম থেকে ওঠে এই সুযোগে সে বাগানের ফুলের সঙ্গে গাছের সঙ্গে হেলান দিয়ে ঘাসের উপর বসে এক এক পোজে এক রকমের ভিডিও নিল ভিডিওগুলো তার মনমতো হওয়ার হাসি লেপ্টে রয়েছে অধর জুড়ে। ভিডিওগুলো দেখতে দেখতে ভাবল লাস্ট আরেকটা ভিডিও নিয়ে চলে যাবে ঘড়ির কাটা তখন টিকটিক করে এগিয়ে যাচ্ছে আটের ঘরে যমরাজের ফেরারও সময় হয়ে গেছে তাই সে দ্রুত চুলের বিনুনি খুলে খোলা চুলে পোঁজ নিয়ে দাঁড়িয়ে সামনে তাকাতেই বরফের ন্যায় জমে গেল তার থেকে কয়েক হাত দূরে ভ্রু কুচরে তাকিয়ে আছে শুদ্ধ ভাই ওহ যা ধরে পড়ে গেল এখন কি বলবে সে উপায় না পেয়ে গালভর্তি হেসে বলল হে হে ভালো আছেন শুদ্ধ ভাই জগিং সেরে ফিরলেন তুই এখানে কি করছিস এমনি এমনি হাঁটাহাঁটি করছিলাম আর কি হাঁটতে গেলে পায়ে আলতা পড়তে হয় গ গরম লাগছিল যা গরম আলতা আলতা তো রাতেই পড়েছিলাম শুদ্ধ আর একটা কথাও ব্যয় করল না শুধু এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজতে লাগল পেয়েও গেল কাঙ্ক্ষিত জিনিসটি সে একটু গিয়ে অনুষ্ঠানের জন্য আনা চেলাকাঠের স্তূপ থেকে তরিক গতিতে চেলাকাঠ হাতে তুলে নিল শীতল ভয়ার্ত চোখে তাকালো হাত দুটো থর থর করে কেঁপে উঠল মস্তিষ্কও সংকেত পাঠালো। এর মতিগতি সুবিধার নয় পালা শীতল পালা অবস্থা বেগতিক বুঝে সে ফোনটা ফেলে প্রাণপণে দৌড়াতে শুরু করল আর মুখে বলতে লাগল আমি কিছু করিনি শুদ্ধ ভাই ছেড়ে দেন ম রে যাব ওটা দিয়ে মারলে সকাল সকাল মিথ্যা বলায় আগে কোনো উত্তর করল না শুদ্ধ তবে ওর মুখ দেখে মনে হল ধরতে পারলে খবর আছে এদিকে প্রত্যেক দিনের মতো ঘড়ির কাটা আটের ঘরে পৌঁছানো মাত্র ব্রেকফাস্ট করতে বসেছে বাড়ির কর্তা ও তাদের সন্তানরা সামনের চেয়ারেই বসেছেন সারাফাঁক সাওয়ান ও শাহাদত চৌধুরী এরপরে সায়ন শখ সৃজন সাম্য ও স্বর্ণ আরও তিনটে চেয়ার ফাঁকা সেখানে বসবে শুদ্ধ শীতল আর শতরূপা একটু পরেই শতরূপা চৌধুরীও এসে বসলেন পেশায় তিনি আইনজীবী উপশহরে থাকেন নিজস্ব ফ্ল্যাটে একমাত্র ছেলে রুবাব কবির পেশায় মেরিনার বছরের একবার ছুটিতে আসে বর্তমানে মাঝ সমুদ্রে থাকায় যোগাযোগ হয়নি কয়েকদিন যাবত। এখানে উনি মাঝে মাঝেই আসেন ভাই ভাবি ভাইপো ভাইজিদের সঙ্গে সময় কাটাতে সবাই এসেছে শুদ্ধ আর শীতল শুধু অনুপস্থিত ওদেরকে ডাকতে স্বর্ণ কেবল উঠে দাঁড়াতেই বাইরে থেকে থরবড় করে ছুটে আসতে দেখা গেল শীতলকে শীতলের পেছনে শুদ্ধকে দেখে সকলেই হতবাক বিশেষ করে তার হাতের মেহবনী গাছের মোটা চালাকাট দেখে বিস্ময় খুই হারিয়ে ফেলেছেন সকলে এইটুকু মেয়েকে চালাকাট দিয়ে মারতে পেরেছে মারলে মেয়েটা বাঁচবে কে এমন বড় অপরাধ করেছে চেলাকাট দিয়ে মারতে হবে তবে শুদ্ধ রেগে আছে দেখে সিতারা চৌধুরী আগে ছুটলেন ছেলেকে বাদ সাধতে চেলাকাট দেখে বুঝতে বাকি নেই শীতল আবার কোনো কাণ্ড ঘটিয়েছে নয় তো ছেলেটা হঠাৎ রাগল কেন এখন যদি রাগের বসেই দু বসিয়ে দেয় তখন কি হবে ওই হার্গিলে শরীরে শক্ত মার হজম করতে পারবে এদিকে ছুটতে ছুটতে হাঁপিয়ে গেছে শীতল মুখ থুপকে পড়ে যাওয়ার উপক্রম বড় মাকে আসতে দেখে ভরসা পেল পায়ের গতি একটু শিথিল করা মাত্রই পায়ের পেশি বরাবর বাড়ি বসিয়ে দিয়ে দিল শুদ্ধ বাড়িটা জোরে দিয়েছে বলার অপেক্ষা রাখে না তীব্র যন্ত্রণায় সে পা ধরে ওমাগো বলে চিৎকার করে সেখানেই বসে পড়েছে শুদ্ধ আরেক ঘা বসানোর আগেই সিতারা চৌধুরী দ্রুতবেগে চ্যালাকাট ধরে নিয়ে বললেন ছেড়ে দে বাপ কি করেছে মেয়েটা এইটুকু বাচ্চা মেয়েকে চেলাকাট দিয়ে কেউ মারে ম রে যাবে তো মেয়েটা যাক ম রে যাক এই রকম বেয়াদব থাকার চেয়ে না থাকাই ভালো কিন্তু কি করেছে সে বলবি তো নাকি সকাল সকাল ঘুম থেকে উঠে ডাকাতের মতো রুদ্ররূপ ধরলি কেন হ্যাঁ এ কথা বলতে বলতে উনি ছেলেকে একটু দূরে সরাতে চাইলেন কিন্তু সপ্তপোক্ত দেহের পুরুষালী দেহটাকে একটা পাও নড়াতে পারলেন না সে এখনও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে শীতলের দিকে এদিকে কাঁদতে কাঁদতে পেছনে থেকে বড়মাকে মাকে ঝাপটে ধরেছে শীতল মাত্র একটা বাড়ি খেয়ে হাউমাউ করে কাঁদছে চোখ মুখ লাল করে ভয়ে সিটি আছে বড় মার পেছনে ফাটা বেগুনের মতো চুপসে গেছে এক বুক সাহস শুদ্ধ রাগে ফুসছে আরেকটা বাড়ি দেওয়ার জন্য হাত নিষ্পিস করছে কিন্তু সিতারা চৌধুরী হাত ধরে থাকায় পারছে না তাকে কাঁদতে দেখে শুদ্ধ আরেকটা দেওয়ার জন্য মাকে সরাতে গেলে শীতল কাঁদতে কাঁদতে বলল আর করব না ভাইয়া এবারের মতো মাফ করে দাও আর করবি কি না পরের হিসাব এখন করলি কেন বারণ করেছিলাম না বলেছিলাম চৌধুরী নিবাসের মেয়েরা এত সস্তা না সস্তা মেন্টালিটি দেখাতে চাইলে বাসার বাইরে বেরিয়ে যেতে বল বলেছিলাম শুদ্ধর ধমকে কেঁপে উঠল শীতল বড় মাকে ধরে পরপর মাথা নাড়াল অর্থাৎ শুদ্ধ বারণ করেছিল তাকে মাথা নাড়ানো দেখে শুদ্ধ মায়ের হাত ছাড়িয়ে সাইড থেকে আরেক ধা বসাল শীতলের পিঠে তখন সারাফাত চৌধুরী কয়েক ধাপ এগিয়ে গুরুগম্ভীর সুরে বললেন বাড়ির মেয়ের গায়ে হাত তোলায় কেমন বিহেভিয়ার শুদ্ধ এর আগে বারণ করেছিলাম না তোমাকে মেয়েরা বড় হচ্ছে যখন তখন তাদের গায়ে হাত তুলবে না বাড়ির মেয়েটা যদি অবাধ্য হয় শুধু মার কেন প্রয়োজন বলায় ফাঁস দিয়ে সিলিংয়ে ঝুলিয়ে রাখব বড় ভাইয়ের কথা শুনে শখ আর স্বর্ণ বুটিয়ে গেল ভয় একে অপরের মুখ চাওয়া করল কারণ তারাও সদ্যপ্রেমে মজেছে এ কথা যদি শুদ্ধ জানে ওদের মেরে সুটকি করে রোদে শুকাতে দেবে বেঁচে থাকলে অনেক প্রেম করা যাবে ছেলের কথা শুনে সারাফাত চৌধুরী খুব বিরক্ত হলেন তাচ্ছিল্যের নজরে তাকিয়ে রইলেন এই ছেলেকে কিছু বলা না বলা দুটোই সমান মুখ তো নয় যেন ধারালো ব্লেড যা বলবে কাট কাট উত্তর যেন প্রস্তুতি থাকে তবুও তিনি দমে গেলেন না ছেলেকে শাসিয়ে বললেন সে যতই অন্যায় করুন সেসব দেখার জন্য আমরা আছি তুমি কেন মারবে কারও অপকর্ম যদি আমার সম্মানে সামান্য ছিঁড়ে ফোটাও দাগ লাগায় তাহলে আমি তাকে ছেড়ে দেব না সে হোক বাবা মা কিংবা কাজিন এ কথা বলে সে শীতলের দিকে তাকালো। ভয় পেয়ে শীতল শিটিয়ে গেল বড় মায়ের পেছনে শুদ্ধ তখন অপর হাতে থাকা শীতলের মোবাইলটা সজরে আছাড় মারল মেঝেতে মোবাইলটা ভেঙে চুড়ে থান থান হয়ে ছিটিয়ে গেল চারদিকে শখের মোবাইলের করুণ দশা দেখে শীতলের কান্নার গতি বাড়ল কত কেঁদে কেটে ফোনটা কিনেছিল সে অথচ এই বর্বর লোকটা ফোনের যান কবজ করে নিল তখন সারাফাত চৌধুরী কিছু বলার আগে সাওয়ান চৌধুরী শুদ্ধকে জিজ্ঞাসা করল কি করেছে শীতল মারছিস কেন বলবি তো নাকি শুদ্ধ নিজের মুখে কিছু বলল না বাধ্য হয়ে শীতলই ফোপাতে ফোপাতে বলল টিকটিক করেছি তাকে অর্ধেক কথা লুকাতে দেখে শুদ্ধ ভ্রু বাঁকিয়ে তাকাতেই পুনরায় বলল চার দিন হল একটা প্রেমও করছি এ কথা শুনে উপস্থিত সকলের বিস্মিত নজর গিয়ে পড়ল শীতলের দিকে বলে কি এই মেয়ে মাথা ঠিক আছে এর তখন শুদ্ধ স্বর্ণ আর শখের দিকে তাকিয়ে কণ্ঠে সুধাল তোরা জানতি না দু বোন এবার ভয় গুটিয়ে গেল ভয়ার্তের ছাপটা তাদের চেহারায় ফুটে উঠল এ কথা তারা জানত শীতলের পেট পাতলা যেটাই করুক তাদের বলে দেয় তাদের মুখ দেখে শুদ্ধ যা বোঝার বুঝে গেল এরা তিনজনেই এক ঘাটের মাঝি এদের খবরও তার জানা আছে একজন প্রেম করে টিউশন টিচারের সঙ্গে আরেকজন ইউনিভার্সিটির একই ডিপার্টমেন্টের ছেলের সঙ্গে এই দুক টোকেও একটা শিক্ষা না দিলে হবে না ভেবে ওদের দিকে তেরে গেলে সাওয়ান চৌধুরী থামালেন তিনজনকে খুব বকলেন মেজো বাবার বকা শুনে শখ স্বর্ণ শীতল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল অতঃপর এদিকের পরিস্থিতি সামলে নাস্তার পর্ব শেষ করে যে যার যার কর্মক্ষেতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন সারাফাত ও সাওয়ান চৌধুরী উনাদের অফিসে চলে গেলেন উনারা এই নিজস্ব আলাদা আলাদা ব্যবসা দেখাশোনা করেন শাহাদত চৌধুরী আর্মি অফিসার কিছুদিনের জন্য ছুটিতে এসেছেন বর্তমানে আছেন চট্টগ্রামে সারাফাত চৌধুরী বাড়ির বড়কর্তা কর্তা উনার সহধর্মিনী সীতারা চৌধুরী এবং তার তিন সন্তান সায়ন শুদ্ধ শখ সায়ন পরিবারের বিরুদ্ধে গিয়ে রাজনীতি বেছে নিয়েছে বলা যায় বড় মাপের রাজনীতিবিদ সে শুদ্ধর পড়াশোনা চলমান এবং সে একজন গবেষক রিসার্চার সে ঢাকায় থাকে সুযোগ বুঝে দুঃখ চার দিনের জন্য বেড়াতে আসে আর শখ অনার্স শেষ বর্ষের ছাত্রী সাওয়ান চৌধুরী এই বাড়ির মেজকর্তা তার সহধর্মিনী সিরাত তাদের যমজ ছেলে সৃজন ও সাম্য তাদের বয়স বারো বছর ওদের দুক জনের চেহারা একই রকম চট করে তাকে আলাদা করা মুশকিল জন্মগতভাবে তাদের দুঃখ জনের চোখেই সমস্যা বিধায় চশমা পড়তে হয় জনকে রোগ শোক হয় একসাথে সকালে একজনের জ্বর এলে দু এক ঘন্টার মধ্যে আরেকজনের গা গরম হবেই মিস হওয়ার স্কোপ নেই তাই একজন অসুস্থ হওয়া মাত্র শিরাত মানসিকভাবে প্রস্তুত নেয় আরেকজনের সেবা শুশ্রূষা করার তবে তারা স্বভাবে হয়েছে উল্টো একজন উত্তর মেরু তো আরেকজন দক্ষিণ মেরু শাহাদত চৌধুরী হচ্ছে এই বাড়ির ছোট কর্তা উনার সহধর্মিনী সিমিন তাদের দুই মেয়ে স্বর্ণ ও শীতল স্বর্ণ অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী শীতল সবে কলেজে পা দিয়েছে শাহাদত চৌধুরী চাকরিস্থল চট্টগ্রাম সেখানে থাকেন স্ত্রীসহ মেয়ে দুটোকে সবার সঙ্গে চৌধুরী নিবাসে থাকেন তারা এই বাড়ি থেকে এক পা নড়তেও ইচ্ছুক নয় ধরা বাধা নিয়মে নাকি খাপ খাওয়ানো তাদের পক্ষে নাকি সম্ভব নয়